Two door power, push start এবং এটা পার লিটার মাইলেজ পাবেন 18 থেকে 20, একদম জোস। এসি প্যানেল পাবেন টাচ, পিছনে বডি সেন্সর পাবেন, আপনার সামনেও বডি সেন্সর পাবেন। আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, স্বপ্ন কেএফসি এবং ডোমিনোস পিৎজার অপোজিট সাইডে, শেওড়াপাড়া পূর্ব পাশে HR car selection.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে দেখবো আমরা একটা এসআই গাড়ি, 2019-এর মডেল এবং রেজিস্ট্রেশন 2023-এ, 20 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা হলো একদম ফুললি ব্ল্যাক কালারের একটা গাড়ি এবং এটা অকটেন প্লাস হাইব্রিড। এই গাড়িটা আপনারা পাবেন two door power, push start এবং এটা পার লিটার মাইলেজ পাবেন 18 থেকে 20,
ভিতরটা একদম জোস
একদম জোস। এসি প্যানেল পাবেন টাচ,
এবং ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট সহকারে, total 7 seat.
ডোর পাওয়ার, জি, Total 7 seat, জি
কালারটা অস্থির কালার,
হ্যাঁ, একদম নতুনের মধ্যে, 19-এর গাড়ি, কয়দিন বা ইউজ হয়েছে। এবং এটাতে বডি সেন্সর পাবেন, পিছনেও বডি সেন্সর পাবেন, আপনার সামনেও বডি সেন্সর পাবেন,
পিছনেও হিউজ স্পেস, অনেক জায়গায় পাবেন আপনারা।
অনেক জায়গা, জি।
আর এই হচ্ছে ভিতরে।
এবং সিলিংটা দেখেন, সিলিংটা একদম নিখুঁত, একদম ফ্রেশ একটা সিলিং।
আর এটার মডেল হচ্ছে আপনার 2019, একদম আপ মডেল,
19, হ্যাঁ, একদম আপ মডেল। এবং প্রাইসটা থাকবে আপনাদের নাগালের ভিতরে। এবং ডান পাশে যদি দেখে বাবু, একদম টানা বডি, এই দরজা অটো পাবেন, দুইটা ডোরই অটো পাবেন।
যে টু ডোরে পাওয়ার বাই
হ্যাঁ,
এবং ক্যাপ্টেন সিট সহকারে পাচ্ছেন সেন্ট্রাল এসি এবং ভাই push start, push স্টার্ট।
push start, জি,
আর মাইলেজ হচ্ছে 70,000 প্লাস।
মাইলেজ 70,000 প্লাস, জি, অরিজিনাল মাইলেজ, জি,
এটা কি অরিজিনাল মাইলেজ রনি ভাই? একদম অরিজিনাল মাইলেজ। আর এসি দেখা যাচ্ছে একদম আইসকুল।
একদম হাইস্কুল এসি, জি।
এরপরও আপনারা আসবেন, অবশ্যই দেখে শুনে নেবেন।
এবং আমার গাড়ি কেনার আগে আপনারা কম্পিউটারে যেভাবে খুশি ওইভাবে চেক করে নিতে পারবেন, আমাদের কোনো আপত্তি নেই। ভিতরে দেখেন
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার 1800।
1800 জি। এবং বনাট কভারটা দেখেন, গাড়ির সাথে অরিজিনাল, কোনো রং করা হয়নি এখনো, সব অরিজিনাল কালার, একদম অরিজিনাল আছে যা আছে সব, কিছু নাই।
ওকে, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ, কোনো হিটিং ইস্যু ভাই নাই।
19-এর মডেল, 23-এর প্রথমে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি আমরা অনলি 29 লক্ষ টাকা।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আসলে সামান্য কিছুটা সম্মান করবো। 19-এর গাড়ি দেখবেন সবাই 30 প্লাস অ্যাড দেওয়া।
আপনার মোবাইল নম্বর?
01785330818।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া।